বন্ধুরা, আজকে সকাল থেকে দেখো কি করছে মা আর আমরা কি করছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক।
আজকে আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে যাব, আমি মিমি দুজনেই কাজে বেরিয়ে যাচ্ছি। তো স্নান হয়ে গেছে, এখন জাস্ট ব্রেকফাস্টটা করে বেরিয়ে যাব। এখন চুল পর্যন্ত আসতে হয়নি।
আর আজকের ব্লগটা এই রান্নাঘর থেকে শুরু হলো।
হ্যাঁ, কারণ আজকে এই ব্রেকফাস্ট করে বেরিয়ে যাচ্ছি, আর হয়তো দুপুরবেলা লাঞ্চ হয়তো হবেই না, লাঞ্চটা রেস্টুরেন্টে সারতে হবে।
রান্নাঘরে
আর
মানে আজকে কোনোভাবেই পসিবল হলো না।
আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে,
হ্যাঁ, আজকে মানে এতগুলোই কাজ রয়েছে যে কোনোভাবেই সম্ভব হলো না যে খেয়ে বেরোবো। টিফিন খেয়েই আমাদের বেরিয়ে যেতে হবে।
তাই চটপট কতগুলো পাউরুটি টোস্ট করে নিচ্ছি।
এই দেখো পাউরুটি সেকা চলছে, এদিকে রয়েছে বাটার, বাটারটা মাখানো হচ্ছে। এই বাটারটা আমরা মানে আমার ভালো লাগে, চিনি দিয়েও ভালো লাগে, আবার চিনি ছাড়াও ভালো লাগে। তো আজকে চিনি ছাড়াই হয়তো খাবো, কারণ সাথে রয়েছে দেখো গোলমরিচ, ঠিক আছে, মাখন মাখিয়ে এটার মধ্যে গোলমরিচ ছিটিয়ে।
না ভাবছি হাফ হাফ করবো চিনি ছাড়া, হাফ করবো ইয়ে।
হ্যাঁ, আমার তো মানে আমার সত্যি কথা বলতে জানো তো বন্ধুরা, এই ব্রেকফাস্টটা কিন্তু আমার খুব পছন্দের। এই পাউরুটি আর মাখন আমার সব থেকে পছন্দের ব্রেকফাস্ট। তো আর হুটোপাটি করে কোথাও যাওয়ার সময় তো এইটা সব থেকে তাড়াতাড়ি হয়। আর সব বেশি সকালের দিকে দেখবে কোনো ভাত ফাত কিছুই খেতে ইচ্ছা করে না সেরকম, পাউরুটিটা কিন্তু সব সময় খাওয়া যায়। তো এখন আমরা এই পাউরুটি মাখন খেয়ে বেরিয়ে যাব। তা এখানে আমরা ভেবেছিলাম যে একটু শসা টসা নিয়ে নেবো, কিন্তু আর নিলাম না, আর মানে এতটা কাটাকুটির এখন আর টাইম নেই, তো তার জন্য আমরা এইভাবেই জিনিসটা খাচ্ছি। কি আর কি দিচ্ছ?
দেখো এইভাবে আমরা কড়াতে পাউরুটি সেকে নিই,
হ্যাঁ, সেকে নিয়ে মাখনটা মাখাই। কাঁচা পাউরুটি কিন্তু মাখন মাখাবে না, তাহলে কিন্তু অম্বল হবে।
আর একটু বিট নুন দিয়ে দিলাম, আর একটু গোলমরিচ। হাফ মিষ্টি করবো, হাফ ইয়ে করবো ভাবছি।
বাহ, তাহলে তো আরও ভালো। ঠিক আছে, চলো আবার খাওয়ার সময় তোমাদের সঙ্গে একটু দেখা হবে।
আর রাত্রে আজকে ভাত খাবো, কিছু করার নেই, কারণ সারাদিন আজকে ভাত পড়বে না।
হ্যাঁ, রাত্রে একদম ভাত, ব্যাস, আর কোনো কথা না। সারাদিন আজকে ভাত খেতে পারবো না।
এইভাবে আমাদের জীবন চলে বন্ধু। কখনো ভাত সারাদিন হয়তো পড়ে না, তখনই রাত্রে একটু ভাত খেয়ে নিই, নাহলে তো রাত্রে ভাত খাই না।
সেটাই।
চলছে আমাদের টিফিনের পর্ব।
তো চলো আবার খাওয়ার সময় দেখা হবে। তো বন্ধুরা, আমাদের টোস্ট কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখো, দুটো গোলমরিচ দিয়ে করা আর দুটো চিনি দিয়ে করা। এখানেও তাই মায়ের পাতে দুটো গোলমরিচ দিয়ে করা আর দুটো চিনি দিয়ে করা।
প্রথমেই খাবো গোলমরিচ দিয়ে করা।
বেশ ভালো লাগে খেতে, তাই না? সকালে এটাই ভালো লাগে।
এটাই ভালো লাগে।
তো চলো বন্ধুরা, আমরা এখন এটা খেয়ে বেরিয়ে পড়বো। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা।